নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব বৃষ রাশির জাতক জাতিকাদের এই মে মাসটি কেমন যাবে। সর্বপ্রথম আমি যদি সার্ভিসের জায়গাটা দেখি, তাহলে কিন্তু স্যাটিসফ্যাকশনের অভাবের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। কেমন স্যাটিসফ্যাকশনের অভাব এবং আমার ভুলে কিন্তু কর্মক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। মনের বিরুদ্ধে গিয়ে কিন্তু কম্প্রোমাইজ করতে হবে এবং তীব্র গুপ্ত শত্রুতার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। কর্মক্ষেত্রের পরিস্থিতিটা কিন্তু অনিয়ন্ত্রিত হয়ে যাবে বা তুমি নিয়ন্ত্রণ করতে পারবে না, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আলটিমেট কিন্তু কর্মক্ষেত্রের জায়গাটা খুব একটা নেগেটিভ নয়, কিন্তু তোমার প্রফেশনাল এথিক্স বা ব্যবহার খুব একটা প্রফেশনাল হবে না, সেখানে অত্যন্ত ইলিউশন দ্বারা আক্রান্ত হবে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সবচেয়ে বড় কথা, ঘরের কোনো পরিবেশ ডিস্টারবেন্স ক্রিয়েট হয়েছে, পরিবেশ খারাপ বা এমন কোনো কিছু হবে ব্যক্তিগত জীবনে, সেইটাকে বহন করে কিন্তু তুমি কর্মক্ষেত্রে আসবে এবং কর্মক্ষেত্রে এসে কিন্তু কি হবে, তোমার ওই অনিয়ন্ত্রিত যে মানসিকতাটা যেটা তোমার ব্যক্তিগত জীবনের জন্য ডিস্টারবেন্স ক্রিয়েট করেছে, তার ফলে কিন্তু আমার কর্মক্ষেত্রে আমি সঠিক মতো নিজেকে 100% উজাড় করে দিতে পারবো না। সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে বসের আনুকূল্য লাভের জায়গাটা খুব একটা পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না। মানুষ তোমার দিকে আঙ্গুল তুলতে পারে, মানুষ তোমাকে নিয়ে অনেক কিছু কিন্তু গসিপ বা স্টোরি বানাতে পারে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। ইলিগাল অ্যাক্টিভিটিস এর জায়গা ভেরি ভেরি কসাস এবং কনসাস, ফাটকা রিলেটেড জায়গা ভেরি ভেরি কসাস এবং কনসাস, এবং কর্মক্ষেত্রে শরীর তোমাকে সাথ নাও দিতে পারে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যবসার জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ, অত্যন্ত পজিটিভ। সোর্স অফ ইনকাম একাধিক লক্ষ্য করা যাচ্ছে এবং ফাটকা রিলেটেড জায়গা থেকে কিন্তু অর্থ বিপুল পরিমাণে আসার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যদি এটাকেই তুমি মনে করো এটাই সারা জীবন ধরে চলবে, তাহলে কিন্তু পরবর্তীকালে গাড্ডায় পড়বে। কিন্তু দেখবে তুমি 5 টাকা চাইছো 50 টাকা পাচ্ছ, এমন কোন জায়গা, অর্থাৎ ফাটকা রিলেটেড জায়গা আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। কেমন বিজনেসের জায়গাটাই কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। কনস্ট্রাকশন রিলেটেড যারা তোমরা বিজনেস করবে অত্যন্ত পজিটিভ। হ্যাঁ, এইটাও দেখা যাচ্ছে মাটি রিলেটেড বিজনেস, তারপরে মেটাল রিলেটেড বিজনেস, তারপরে আমি যেটা দেখতে পাচ্ছি যারা তোমরা গ্রসারি রিলেটেড বিজনেস করো, নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে বিজনেস করো, অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। যারা তোমরা গাড়ি রিলেটেড, বাহন রিলেটেড বিজনেস করো, মালবাহী বাহন রিলেটেড বিজনেস করো, অত্যন্ত পজিটিভ কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। মধ্য কথা চারিদিক থেকে কিন্তু অত্যন্ত মেডিসিন রিলেটেড বিজনেসের জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। পুজো রিলেটেড বিজনেস, পুজো নিয়ে যারা বিজনেস করো বা পুজোর দ্রব্য সামগ্রী যারা বিজনেস করো, অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। বস্ত্র রিলেটেড বিজনেসের জায়গাটা অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। অনলাইন রিলেটেড বিজনেসের জায়গাটা আমি অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি। অনলাইন ট্রানজেকশন রিলেটেড বিজনেসের জায়গাটায় ভেরি ভেরি কসাস এবং কনসাস। আলটিমেট বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু বিজনেস ক্ষেত্রটা অত্যন্ত পজিটিভ রয়েছে। তবে একটা জায়গা যেটা লক্ষ্য করা যাচ্ছে, তুমি কিন্তু বিজনেস ক্ষেত্রে ওভার কনফিডেন্ট হয়ে পড়তে পারো এবং তোমার কমিউনিকেশনের জায়গাটায় কাস্টমারদেরকে অত্যন্ত দেখা যাচ্ছে তোমার লাভের মুখ দেখছো, ওভার কনফিডেন্ট হয়ে গিয়ে একটা কাস্টমারকেও তুমি দেখা গেল খারাপ কথা বলে দিলে, কখনো নয়, এটা কিন্তু প্রফেশনাল এথিক্সের বিরুদ্ধে আচরণ করা। পার্টনারশিপ বিজনেসের জায়গাটা খুব একটা পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু আলটিমেট বিজনেসের জায়গাটা বেশ ভালো, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। শত্রুতার জায়গা যেটা আমি দেখতে পাচ্ছি, সেম সেক্স থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস, শ্বশুর বাড়ি থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস, শালাবাবু থেকে, তারপরে মাস্তুতো, পিস্তুতো, জ্যাঠতো, কাকাতো, এই যে ভাই বোনেরা রয়েছে ভেরি ভেরি কসাস এবং কনসাস, হ্যাঁ, খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। পৈতৃক সম্পত্তি রিলেটেড ভাই ভাইয়ের মধ্যে যদি কখনো দ্বন্দ্ব হয় তাহলে কিন্তু ভাই ভাইয়ের শত্রু হয়ে যাবে, এই জায়গাটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। মনে রেখো, সবচেয়ে খতরনাক জায়গা টি দিয়ে, এস দিয়ে, সি দিয়ে, এম দিয়ে, আই দিয়ে যাদের নাম এবং যারা উত্তর দিকে থাকে, আমি কিন্তু শত্রুতার জায়গাটা ভয়ঙ্কর নেগেটিভ লক্ষ্য করতে পারছি। বন্ধুত্বের জায়গাটা মে মাসে আমি বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একদম পজিটিভ লক্ষ্য করতে পারছি না, একদম ভালো লক্ষ্য করতে পারছি না। এবং আমাদের যে ফ্যামিলি ফ্রেন্ড থাকে সেখান থেকেও কিন্তু ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, সেখান থেকেও শত্রুতার জায়গাটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। বন্ধুত্বের জায়গাটা যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে নর্মালি আমি যেটা লক্ষ্য করতে পারছি যে সেম সেক্স থেকে মোটামুটি বন্ধুত্ব হলেও অপোজিট সেক্স থেকে মারাত্মক বন্ধুত্বের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। অনেকে আছে প্রেম করে, অনেকের বিবাহ হয়ে গেছে, এই যে প্রেমিক অথবা প্রেমিকা বা বিবাহের পরে স্বামী অথবা স্ত্রী, এরা কিন্তু বন্ধুত্বের জায়গায় সবচেয়ে পজিটিভ আমি এটাও কিন্তু লক্ষ্য করতে পারছি। আর তাছাড়াও আমি যেটা দেখতে পাচ্ছি যে এমন অনেক মানুষ আছেন যাদের প্রতিনিয়ত যেতে আসতে দেখা হয়, বা কর্মক্ষেত্রে নর্মালি দেখা গেল কর্মক্ষেত্রে যাচ্ছি বাসে করে ট্রেনে করে, সেখানে পরিচয় হলো, এরকম ধরনের স্বল্প পরিচিত বা নিত্যদিনে 5 মিনিট 10 মিনিট 15 মিনিট বা ট্রেনে বাসে দেখা হয়, এই ধরনের মানুষের সাথে বন্ধুত্ব এইটা কিন্তু নিগূঢ় হবে, অনেক বেশি স্ট্রং হবে এবং সাহায্যের জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুত্ব আননোন পার্সনের কাছ থেকে কিন্তু আমি যেটা লক্ষ্য করতে পারছি যে অনেক বেশি পজিটিভ ফিডব্যাক পাওয়া যাবে, যতটা আমাদের জানাশোনা, আমাদের যে এই যে আত্মীয় স্বজন, এখান থেকে খুব একটা পজিটিভ বন্ধুত্বের জায়গা লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু পাড়া পড়শির মধ্যে এমন কেউ থাকবে যারা কিন্তু বন্ধুত্ব বলতে যেটা বোঝায় বা যে ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয় সেগুলো কিন্তু তারা ফুলফিল করতে পারবে বন্ধুত্বের জায়গাটা। যদিও বারবার ধরে বললাম যে একদম বন্ধু বলতে যাদেরকে বুঝি তারা কিন্তু তাদেরকে বেশি লাই দেওয়া উচিত নয়, মাথায় তোলা উচিত নয়। আমার ব্যক্তিগত জীবনেও তারা যেন কখনো হস্তক্ষেপ না করে সেই জায়গাটাও কিন্তু দেখা ভীষণ প্রয়োজন। কেমন? ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, হঠাৎ করে না ঋণগ্রস্ত হয়ে যেতে পারি, মানে ঋণটা ইনক্রিজ করছে, ঋণ নিয়ে চিন্তা, দেখা যাচ্ছে মানসিক প্রতিবন্ধকতা চলে এলো এবং আইডেন্টিটি ক্রাইসিস, সন্দেহের প্রবণতা। তার কারণ ব্যক্তিগত জীবনে আমার যে সিদ্ধান্ত বা যাদেরকে বিশ্বাস করা, আমার পরিবারের মানুষজনদেরকে কিন্তু আমি বিশ্বাস করব না। আমি দেখা গেল যে পাড়ার আমাদের চায়ের থেকে রতনদাকে বেশি বিশ্বাস করছি, অন্য মানুষের কথা শুনে আমি ব্যক্তিগত জীবনে আমার সংসারের মধ্যে যারা রয়েছে তাদের সাথে আর্গুমেন্টে জড়িয়ে পড়ছি বা সন্দেহ করছি বা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছি। সবচেয়ে বড় কথা, গুরুজনদেরকে অসম্মান করার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। মাতৃদিকটা, মায়ের দিকটা কিন্তু খুব একটা পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না, রোগগ্রস্ত হয়ে পড়তে পারেন। এবং সবচেয়ে বড় কথা, মেন্টাল স্যাটিসফ্যাকশনের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে না। সেটা কিন্তু কেবলমাত্র মা নয়, মা বা মাতৃতুল্য, বাবা বা পিতৃতুল্য বয়স্ক মানুষেরা হঠাৎ করে স্যাটিসফ্যাকশনের জায়গাটা কিন্তু নেগেটিভ হয়ে যাওয়ার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। আলটিমেট ব্যক্তিগত জীবনটা কিন্তু খুব একটা নেগেটিভ নেই আমাদের মে মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, কিন্তু আমার ভুল ব্যবহার এবং অন্যের কথাকে বেশি গুরুত্ব দিয়ে এই যে আমি চেস করব বা আমি খারাপ কথা বললাম বা অসম্মান করলাম, আর্গুমেন্টে জড়িয়ে গেলাম, তার ফলে আমার ব্যক্তিগত জীবনটা নেগেটিভ হয়ে যাবে।
বিবাহিত জীবনের জায়গায় কিন্তু আমি অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি। যদিও এটা জানিয়ে রাখি, দেখা গেল স্বামীর কথা রাখার জন্য বা স্ত্রীর কথা রাখার জন্য দেখা গেল আমি পরিবারের অন্যান্য মানুষের সাথে কিন্তু তর্কে বা বিতর্কে জড়িয়ে পড়লাম বা অন্য মানুষকে সন্দেহ করলাম বা ডিসঅনার করলাম, লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু বিবাহিত জীবনের জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং এর জায়গাটা অত্যন্ত পজিটিভ থাকবে। আমি আবার বলছি, যেটা আমি পূর্বেও মেষ রাশির ক্ষেত্রেও বলেছি, যে কারোর কোনো চাহিদা ফুলফিল করার জন্য দেখা গেল আমি হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট ইনভেস্ট করে ফেললাম, তার ফলে কিন্তু ক্রাইসিসে পড়ে যেতে পারি। কোনো জায়গায় ঋণ হচ্ছে, সেই ঋণটা কিন্তু ইনক্রিজ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস হতেই হবে। বিবাহিত জীবনের ক্ষেত্রে আলটিমেট সেরকম কোনো নেগেটিভিটি নেই, যদি তুমি অন্যের কথাকে বেশি গুরুত্ব না দাও তবেই। ব্যক্তিগত জীবনেও কিন্তু অন্যের কথাকে বেশি গুরুত্ব যদি তুমি না যাও, তাহলে কিন্তু তুমি সুখে থাকবে, ভালো থাকবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। রোগের জায়গা আমি যেটা দেখতে পাচ্ছি, খুব সাবধান, কিডনি জাতীয় প্রবলেম, গল ব্লাডার জাতীয় প্রবলেম, পেট জাতীয় প্রবলেম, হজম, গ্যাস, এই প্রবলেমের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। ব্যাক পেন রিলেটেড প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, স্পাইনাল কর্ড রিলেটেড প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, চোখ রিলেটেড প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, হাড় রিলেটেড প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, স্নায়ু রিলেটেড প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, হ্যাঁ, পা রিলেটেড প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু হতেই হবে। মে মাসে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, যারা তোমরা প্রেমজ সম্পর্কে জড়িয়ে রয়েছো, প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে যে খুব একটা নেগেটিভ তা নয়, কিন্তু যেহেতু রাহুর অবস্থান প্রেমের ক্ষেত্রে আছে, তাই জন্য এই সময় ভীষণ আবেগী হয়ে যেতে পারো। হয়তো ফিজিক্যাল রিলেশনের জায়গাটাও মানে মাত্রা অতিরিক্ত হতে পারে, এবং যেহেতু আবেগকে নিয়ন্ত্রণ না করার জায়গা মে মাসে লক্ষ্য করা যাচ্ছে, তাই জন্য মে মাসে কিন্তু যারা তোমরা প্রেমজ সম্পর্কে লিপ্ত, হয়তো প্রেম করতে খুব ভালো লাগবে, কিন্তু কখনো বিবাহ নিয়ে আলোচনা করতে যেও না, এই মাসটা ছেড়ে দাও। আর যারা তোমরা দেখে শুনে বিবাহ করবে বলে ঠিক করেছো, তাদেরকে আমি একটা কথাই শুধু বলবো যে তুলা রাশি, হ্যাঁ, এবং মকর রাশির জাতক জাতিকা যদি না হয়, তাহলে অবশ্যই কিন্তু বিবাহ নিয়ে আলোচনা করতে পারো। বিবাহ নিয়ে আলোচনা করার সঠিক সময় কিন্তু 12:33 PM থেকে 3:55 PM।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। Sir Sumanta G Chowdhury.